اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, পবিত্র জুমার দিন জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায়ের পরে আয় আল্লাহ, আল্লাহ মুসল্লি ভাইদেরকে নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম আল্লাহ। আল্লাহ, এখানে আলেম ওলামা আছে, হাফিজুল কোরআনরা আছে, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাজিরা আছে, আল্লাহ হাজী সাহেবরা আছে। আল্লাহ, যার হাতখানা পছন্দ হয় তার হাতের উসিলা করে তুমি আমাদের জীবনের গুনার কথাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের পরিবার পরিজন আল্লাহ মুসল্লি মুহিব্বিন মুঈনিন মুতাল্লিকিন সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, উপস্থিত সকল মুসল্লিদেরকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, অত্র মহল্লাবাসীকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহ প্রতিষ্ঠাতা দাতা সদস্য আল্লাহ ওনাদেরকেও তুমি মাফ করে দাও। তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের দাদা দাদি আত্মীয় স্বজন নাই। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজনকে মাফ করে দাও। আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবর দেশে শায়িত আছে আল্লাহ সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ আছে আল্লাহ মেহেরবানি করে সকলকে শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। যারা মুসিবতগ্রস্ত আছে আল্লাহ মুসিবতগ্রস্ত ব্যক্তির মুসিবত তুমি দূর করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদ যার হাত ধরে আল্লাহ এত সুন্দর রূপ নিয়েছেন জনাব আলহাজ রফিকুল ইসলাম সাহেবকে আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ওনার এই চেষ্টা প্রচেষ্টা মেহনতকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ময়দানে হাসরে তুমি নাজাতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ, তুমি তুমি তাকে আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। আয় আল্লাহ, পরিপূর্ণ শেফা সুস্থ রাখেন আল্লাহ। আয় আল্লাহ, ইউনুস বাদল সাহেবকে আল্লাহ তুমি শেফা দান করো আল্লাহ। আয় আল্লাহ, সকল ধরনের মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ, হায়াতে তৈয়বা দান করিও আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে সর্বশেষ তোমার কাছে আবদার করি আল্লাহ, বেঈমান বানায়া তুমি কবর নিও না আল্লাহ। আয় আল্লাহ, বেঈমান বানায়া তুমি কবর নিও না আল্লাহ। اندر آدم کس بدم جانم بری، از ذهب نور ایمانم بری। আল্লাহ, ইমানের কালিমা আমাদের জবান দিয়ে উচ্চারণ করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।